আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো রাজস্থানের বিখ্যাত ঘেভার বা মৌচাক পিঠা। অসংখ্য জালিযুক্ত মৌচাকের মতো এই পিঠাগুলো আপনারা আমার ভিডিও দেখে বানালে প্রথম চেষ্টায় কিন্তু সফল হবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটাতে যাওয়া যাক। এটা তৈরির জন্য আমি প্রথমেই কিন্তু শিরাটা তৈরি করব। শিরা তৈরির জন্য আমি এখানে চিনি দিয়ে দিব 1/3 কাপের মতো। এরপরে এটাকে জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত বলক উঠে আসছে। যখন এইখানে বলক উঠে আসবে তখন আপনারা চাইলে এখানে 1/4 চা চামচ গোলাপ জল, জাফরান অথবা এলাচ দিয়ে দিতে পারেন। তো আমি এইখানে কিছুই ব্যবহার করব না। এবার এটাকে আমি একতারের শিরা তৈরি করব। তো এই তো আমার একতারের শিরা রেডি। এবার এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচের মতো লেবুর রস। আর লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু চিনির শিরাটা সহজে জমে যাবে না আর এটার কনসিস্টেন্সি একদম পারফেক্ট থাকবে। তো এবার এটাকে নামিয়ে আমি একপাশে রেখে দিচ্ছি। আর ঘেভারের জন্য এবার হচ্ছে আমি মালাই তৈরি করব। তবে আপনারা যদি চান মালাই ছাড়া খাবেন তাহলে কিন্তু মালাই তৈরিটা করার প্রয়োজন নেই। মালাই তৈরির জন্য এখানে আমি দুধ নিয়ে নিয়েছি। এইবার এখানে আমি 1/3 কাপের থেকে হয়তো বা একটু কম হবে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এরপরে গুঁড়া দুধটাকে ভালো করে আমি মিশিয়ে নিব। এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি। পর যখন দেখবো এটার কনসিস্টেন্সিটা ঠিক এরকম হয়েছে তখন এটাকে নামিয়ে আমি একপাশে রেখে দিব। ঘেভারের ব্যাটারটা রেডি করব। এজন্য এখানে আমি ঘি নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ। এরপরে আমি এখানে কয়েকটা বরফের টুকরো দিয়ে দিচ্ছি। এরপরে আমি হাতের সাহায্যে বরফগুলোকে ঘোরাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা অনেকটা ক্রিমি হয়ে যাচ্ছে আর এটার কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে যাচ্ছে। আর এটা করতে গিয়ে আমার হাত তো একদম পুরো বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছিল। তো এই তো আমার এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন এটা অনেকটাই কিন্তু সাদা হয়ে গিয়েছে আর ফোমিও হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি বরফগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। আর হচ্ছে এক্সট্রা যে পানিটা ছিল সেটাও কিন্তু ফেলে দিয়েছি। পরে কিন্তু আমি হাতের সাহায্যে আবারও কিছুক্ষণ এটাকে মথে নিয়েছিলাম। তো এরপরে আমি এখানে হচ্ছে দিয়ে দিব হাফ কাপের মতো ময়দা। আর ময়দাটা দেওয়ার পর আমি এখানে চা চামচের 2 চামচ উঁচু করে আটা নিয়েছি, সেটা দিয়ে দিব। এরপরে এইসব উপকরণগুলো আমি একসাথে মেখে নিচ্ছি। মেশাতে মেশাতে যখন দেখবেন এটা অনেকটা ক্রামলি হয়ে এসেছে তখন বুঝে নিতে হবে এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু অনেকটাই ক্রামলি হয়েছে। এখন হচ্ছে ব্যাটারটা তৈরি করবো, আর এর জন্য এখানে পানি দিয়ে দিব। আর এইখানে কিন্তু অবশ্যই অবশ্যই ঠান্ডা পানি ব্যবহার করতে হবে। আমি ফ্রিজের ঠান্ডা পানি ব্যবহার করছি। আর ঠান্ডা পানির মধ্যে আমি কিছু বরফ টুকরো দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে হচ্ছে পানিটা দিয়ে দিব। এখানে কিন্তু নর্মাল টেম্পারেচারে পানি ব্যবহার করলে হবে না, ফ্রিজের ঠান্ডা পানি ব্যবহার করতে হবে।
আর এদিকে হচ্ছে আমি একটা মিল্ক পটে তেল দিয়ে দিচ্ছি। আর মিল্ক পটটা নেওয়ার কারণ যাতে ঘেভারটা একদম গোল হয়, এই কারণে হচ্ছে আমি মিল্ক পটটা নিয়েছি। তো এদিকে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার বেটারটা রেডি হয়ে গিয়েছে। তো এবার এটাকে আমি হচ্ছে একটা স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। এটার তৈরির এই সম্পূর্ণ কাজটা আপনারা কিন্তু চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, ঠিক একই পদ্ধতিতে। তো আমার এটাতে সামান্য কিছু লাম্পস ছিল, তো এটা আমি ফেলে দিয়েছি। আর এদিকে তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি তেলের মধ্যে গোল চামচের সাহায্যে একটু একটু করে বেটার দিয়ে দিচ্ছি, ঠিক মাঝ বরাবর। কিছুটা বেটার দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে, এরপরে আবার একটু ব্যাটার দিতে হবে। আর বেটারটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কতটা বেশি ফুলে উঠছে। তো এই তো আমার একটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা বেশি জালিযুক্ত হয়েছে। ঠিক এরকম লাল লাল করে আমি কিন্তু ভেজে নিব। আর এটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি। আর এটা উঠানোর সময় একদম সাবধানতার সাথে উঠাতে হবে, কারণ এটা কিন্তু অনেকটাই ক্রিস্পি থাকবে। প্রথমবার উঠাতে গিয়ে আমার এটা কিন্তু ভেঙে গিয়েছিল। তো আমি আপনাদের আরেকটা বানিয়ে দেখাচ্ছি, ঠিক একইভাবে কিন্তু আমি সেকেন্ডটাও রেডি করে নিব।
ঘেভারটা বানানোর জন্য দুইটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে আপনি যে পাত্রেই তেলটা দেন না কেন,
তেলটা দেওয়ার পরও যাতে কড়াইয়ের 2 ইঞ্চি সেটা খেয়াল রাখবেন, কারণ যখন আমরা বেটারটা ঢালবো তখন কিন্তু বেটারটা অনেক বেশি ফুলে উঠবে। আর দ্বিতীয়টা হলো বেটারটা রেডি করার পর এটাকে কিন্তু নর্মালি রাখা যাবে না। আপনি যদি বাটিতে তৈরি করেন তাহলে বাটিটাকে বরফের মধ্যে রাখতে হবে বা ঠান্ডা পানির মধ্যে রাখতে হবে। আপনারা চাইলে এই বেটারটাকে সস বোতলে ঢেলে নিতে পারেন, এরপরে ঘেভারটা তৈরি করতে পারেন। আর যদি সস বোতলে করেন তাহলে কিন্তু বোতলটাকে পানি কিংবা বরফের মধ্যে রাখতে হবে, তবে এমনি এমনি রাখা যাবে না, যাতে ব্যাটারটা ঠান্ডা না হয়ে যায়। এই কারণে কিন্তু ঠান্ডা পানির মধ্যে রাখতে হবে। তো এই তো আমার ঘেভারগুলো কিন্তু বানানো শেষ। আর আমার সর্বমোট 5টা হয়েছিল ঘেভার। তো এবার হচ্ছে আমি এখানে ওইটার উপরে দিয়ে চিনির শিরাটা দিয়ে দিব, যেটা বানিয়ে রেখেছিলাম। আর মালাইটা তৈরির পর কিন্তু আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে এটা ঠান্ডা হয়। শিরাটা দেওয়ার পর আমি এর উপর দিয়ে মালাই দিয়ে দিব। দেন হচ্ছে আমি কিছু বাদাম দিয়ে এটাকে ডেকোরেশন করে নিয়েছি। ঘেভারটা কিন্তু আপনারা দুইভাবে খেতে পারবেন। একটা হচ্ছে আপনারা মালাই দিয়ে খেতে পারবেন, আর আরেকটা হচ্ছে ঠিক এরকম মালাই ছাড়া খেতে পারবেন। দুইটাই কিন্তু অসম্ভব মজার, আকর্ষণীয় এবং লোভনীয়। আর কতটা বেশি জালিযুক্ত হয়েছে দেখতে পাচ্ছেন, একদম মৌচাকের মতো। আর অনেক বেশি সুন্দর লাগছিল পিঠাগুলো, এক কথায় অসাধারণ। এই ঘেভারগুলো কিন্তু সকল ধরনের dessert কে হার মানিয়ে দিবে, এতটা বেশি মজার এই ঘেভার বা মৌচাক পিঠা। তো আমার আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি আমার আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।